ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। ও ভাই, আলিম হল দেখতে দেখবাই সরল সুজা, কিন্তু ইতার ভিতর ইতার সিনা ইলমুল ওয়াহির জ্ঞানে ভরা, ঠিক না বে ঠিক? ও যেন সম্রাট আকবরর রাজ দরবারের নবরত্ন, হায় রে হায়, ও যে নবরত্ন আমরা তেল ব্যবহার করি ইন্ডিয়ান, এই নবরত্নের ইতিহাস আছে। এই সম্রাট আকবরের নয় জন রত্ন আছিল মন্ত্রিসভার, ও এরার নামানুসারে হইল নবরত্ন। এর মাঝে থেকে একজন আসলা তোমার সত্যিকারের আলিমে বা আমল, সরল সুজা মানুষ মোল্লা তুপিয়াজু। আর দুইজন আসলা তোমার সরকার তোমার একবারে দরবারি মোল্লা, একজনের নাম হইল আবুল ফজল আর আরেকজনের নাম হইল ফয়েজি। আর আরো তিনজন আসলা, একজনের নাম আছিল টুটারমল, আরেকজনের নাম আছিল বীরবল, আর আরেকজনের নাম আছিল বেতাল বুট্টু। এখন তারা দেখেন যে মোল্লা তুপিয়াজু সরল সুজা মানুষ, মাতে না বেশ কুন্তা, হ্যাঁ তোমার হাউসও বইলে মিটিংও বইলে, কিন্তু যেখান মাতে সম্রাটে ওখান শুনিলাই। এখন ই মোল্লারে তো হরানি দরকার, সুবহানাল্লাহ না, কারণ মোল্লারে যদি হরাই লিতাম পারি আমরা যেটা মনে হইব তা করতাম পারমু। আর নাই তুই বেটা ফতোয়া দিলাইব, আর নাই বেটা কিতা দিলাইব, মাতলা কিতা দিলাইব, ফতোয়া দিলাইব। সুবহানাল্লাহ, কোন সুরতে হরাইতা হরইন না। একদিন তোমার মা তুটিছে আর সম্রাট আকবর বোয়া তার ও সময় কইলা খোসাইন দেশের ডাক্তার বেশ না রুগী বেশ? কইতেও তোমার চালাক চতুর্থ এই মন্ত্রী হলিতে উঠিয়া কইছেন মাননীয় বাদশাহ যাব না, দেশ তো রুগী বেশ ডাক্তার কম। আচ্ছা হোক আছেন উসমানীত গেলে ডাক্তার বেশ না রুগী বেশ? মাতুই না বুধ ভাই, ডাক্তার বেশ না রুগী বেশ? রুগী বেশ, ডাক্তার কম। আর ওদের সরল সুদা হাসারর আলিম যে সিধা সাদা দেখতে, ই ভদ্রলোক আলিমে উঠিয়া কইছে মাননীয় বাদশাহ যাব না, দেশের ডাক্তার বেশ। সুবহানাল্লাহ হইতে নানি ইকান হইতেও হিগুনতে ফেসাইলিছেন, কইছি ও সুযোগ পাইছি, ও সুযোগে যদি গাতো হারাইতে হারাইতাম। কইলা উঠিয়া মাননীয় সম্রাট, এই মোল্লায় যদি দেখাইয়া দিতে পারে না দেশের ডাক্তার বেশ আর রুগী কম, তাহলে তান খোল্লা খাটা হইতো, আমরা প্রস্তাব দিলাম, আপনি অনুমোদন দেখা। সম্রাটে হয় তার আমিও অনুমোদন দিলেইলাম। দেশ ডাক্তার বেশ আর রুগী কম যদি দেখাইয়া দিতে পারেন না, আর হিগুন তো সবসময় ও চক্রান্ত তাসইন কিলাখান আলিমরে তলে ফেলানি যায়, কিলাখান আলিমরে তোমার দুর্বল করা যায়, ও চিন্তার চেতনার ফিকির লইয়া কইলা বলে তে দেশ ডাক্তার বেশ না রুগী বেশ, যেমনে খালি কইছেন তারা রুগী বেশ, আর মোল্লাই কইছেন তোমার ডাক্তার বেশ। কইন মাননীয় বাদশাহ যাব না, আমরা প্রস্তাব হইল তাই যদি ডাক্তার বেশ দেখাইয়া দিতে পারেন না তে তার খোল্লা খাটানি হইতো। আগর রাজা বাদশাহ যেটা আসলা ইটা তো ফুলাইলে ফুলিতা ওলা নানি কথা, এ উঠিয়া কইছে জিও জিও, খালি তার খোল্লা শেষ নাই, তার বংশের আগুন তোর খোল্লা শেষ। এগুলো তো কইছেন খাম হয়ে গেছে, কে তো হয়ে গেছে মাতো না, কি তো হয়ে গেছে, খাম হয়ে গেছে। তারিখ দেওয়া হইছে অত তারিখ দশটার সময় তাই দেখাইয়া দিতা দেশ ডাক্তার বেশ, আর বাকি এলায় তো আর দেখাইয়া দেওয়ার দরকার নাই, দেশ রুগী বেশ, এগুলো তো আর আজহর মিনার শমস। দশটা বাজিয়ে এক মিনিট হয়ে গেছে, মোল্লার খবর নাই। ইতাই কইছেন স্যার মোল্লা বাগিছে।
মোল্লা কি দইছে? মাত্র মোল্লা কি দইছে? বাগিছে। কারণ হইতে না হইতেও দেখেন না, ভদ্রলোক লাঠি বর দিয়া চাদর বেড়াইয়া মাথায় মুখে আইয়া আজির আজির হইতেও সম্রাটে কইছে, কিরে দশটার টাইম এক মিনিট হয়ে গেল, তুমি বাগিছই না কিতা কিতা বিষয়? মোল্লা বেটা এখন জি না বাদশা যাব না, বাগিছি না, বড় বড় অসুবিধা পড়ি কিছু কোনো মতে আইয়া হাজির হয়েছে, খালি উত্তরটা দিতাম করি। বলি যে তোমার দেরি হইল খানে? বলতে দেরি হইল খানে কইতরানি, গত রাত গিয়া ঘুমাইছি, আর ঘুমানির বাদে দাঁতর জামি ফুলিয়া ইলা চিনকারি দেওয়া আরম্ভ করছে, মাথা খাড়া করতাম পারিয়ার না, ইটাও গেওই দিয়া শেষই দিয়া আপনার নয়ছি। ইটা এখন মাননীয় বাদশাহ যাব না, তো একটা ব্যাপার হইল নি, তার দাঁতও চিনকারি দিয়ে গরম পানি দি কুল্লি করলেও তো গেল নে, ইকে হয় লবণের পানি দি কুল্লি করলেও তো গেল নে, ইকে হয় তিতার পানি দি কুল্লি করলেও গেল নে, ইকে হয় প্যারাসিটামল খাইলেও গেল নে। মোল্লা তুপিয়া যখন মাননীয় বাদশাহ যাব না, দেখো কাছান ইনো রুগী খোঁজন আর ডাক্তার খোঁজন। সুবহানাল্লাহ কইন না, রুগী খোঁজন আর ডাক্তার খোঁজন। এখন দেখা যায় রুগী তো একজন, খালি তার দাঁত চিনকারি দের, আর ডাক্তার গরম পানির, লবণর পানির, তিতার পানির, প্যারাসিটামল অনৌত চারজন দেখাইয়া দিছে নি, মাদকা দেখাইয়া দিছে নি। ও ভাই, আলিম রে সকল ফিদা দি বেরি দাই, চেষ্টা করিও না বিপদই বন ভাই, কিতা বন ভাই, বিপদই বন ভাই। সুবহানাল্লাহ। ও তো শেষ পর্যায়ে তার যে বীরবল আর টুটার বল আর বেতাল বুট্টু ইতাই কইলা রে মোল্লা রে তোর সমাল লিজার না, এখন কোন সুরতে সমালতাম ওই বারো দিন বইসে রাজ দরবার হইল মাননীয় বাদশাহ যাব না, আমরা এখন এই মৌলানা সাহেবের জিজ্ঞাসা করতাম চাই, এই যে সম্রাট আকবরের রাজপ্রাসাদের উপরে যে পানির ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিত কত গ্লাস পানি আছে? এখন মোল্লায় মাফিছে নি কতদিন? মাতো না, মাতো না, যে এমনি প্রশ্ন করছে আর বেটা বেতাল বুটিও কইছে যদি তাই উত্তর দিলেই তা পারোই তে আমার গলাত যে সোনার হার যেকসা আছে আও গেছে তান্ডে দান করে দিম। ইকান শুনিয়াও প্রশ্ন শুনিয়াও মোল্লা তুপিয়া যখন মাননীয় বাদশাহ যাব না, ওটা একটা প্রশ্ন হইল নি। সুবহানাল্লাহ কও না, এটা একটা প্রশ্ন হইল, এটা আমি প্রশ্ন মনে করি না। ইটা এখন কিতার এখন রাইত মাফিলে ইলুন না কিতা? সুবহানাল্লাহ কইতে নি। কইলা বলে তুমি আগে উত্তর দেও মিয়া, সম্রাটর রাজপ্রাসাদের উপরে ট্যাঙ্কিত কত গ্লাস পানি, তুমি ইনোর ইয়ো বাড়াও কিতা? কইটার তুমি প্রশ্ন মনে করি না, খালি সবক লাম্পা কররা, তান তোর টেম্পারেচার বাড়িত দে টেম্পারেচার বাড়িছে। ওই সময় এখন মাননীয় বাদশাহ যা আপনার সম্রাট তাইন তাইন কইসইন রাজপ্রাসাদর ট্যাঙ্কির মধ্যে কত গ্লাস পানি, তাইন তাইন একজনে গ্লাসর সাইজ কইসইন নি, সেও তো গ্লাসর সাইজ কইসইন না, অতএব ট্যাঙ্কির সমান গ্লাস হইলে এক গ্লাস। ওইন্ডে মোল্লা তো বড় বেজুস, খাম তো লই লিল। সুবহানাল্লাহ কিতা করছি আটকাইতে পারছুন নি, আটকাইতে পারছুন নি? ও ভাই, এরার সিনার মধ্যে ইলমুল ওয়াহি, আর ইলমুল ওয়াহির জ্ঞানে জ্ঞানী যারা বই যায় ওই যায়, আমার আল্লাহ তোমার সার্টিফিকেট দিলায়, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। কও আল্লাহু আকবার।
বীরবলে কইল রে, ই প্রশ্ন তো গাঁট ফাড়ি দিলাইল, সোনার মালাও নিল, উত্তরও দিলাইল, তার আমি একটা করতাম হইব প্রশ্ন, ইগুর উত্তর কিন্তু তাই মূল্যায় দিতে পারতাম নাই, আর ওগুদি খাম লই লিতাম। কইল আমি একটা প্রশ্ন করতাম মাননীয় সম্রাট আপনার মোল্লাজিরে। সম্রাটে কইল করো, ইনো প্রশ্ন করতে কোনো বাধা নিষেধ নাই। উঠিয়া প্রশ্ন করলো বলে তে এই যে সম্রাট আকবরের যে রাজত্ব আছে, এই মানচিত্রর ভিতরে কতটা খাওয়া আছে তোমার হওয়া লাগবে। ইটা বাঘ হইলে না রয়্যাল বেঙ্গল টাইগার তোমার ফাওয়ার সিন দেখি দেখি গনিলে তার মাফিয়া কইলি তা খাওয়া কটা কোনো চাচাই কইতে পারবানি, মাতুকা পারবানি। তাইন তাইন তো কিয়ালর মাঝে মোল্লারে একটা ইলিশ হইন, মোল্লা তুমি আজি কইন মাননীয় সম্রাট ওটারে তো আমি প্রশ্ন মনে করি না। ওকে সুবহানাল্লাহ কইন এই মোল্লা ইতা মাথে কিতা, মোল্লা ইতা মাথে কিতা, হে খাওয়া গনিল না কিতা। কইলা কিতা বেটা খোসাইন, কই জিও কতটা খাওয়া আছে আমি কইতাম পারমু। কইলা খোসাইন, কয় নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নয়টা। এটা কিলা দেখলে বেটা গনিয়া দেখো, কোনো বেটায় গণিতে পারবা নি। সুবহানাল্লাহ কয় গনিয়া দেখো, একটাও কম নাই একটাও বেশ নাই। এখন তো পড়ছেন কোন মাইলা সমস্যা, কোন দিয়া ওটা দিতে সমালতাম পারলাম না। এখন তারে দিকে আচ্ছা এখন আমরা তুমি যেন কইলা নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো নয়টা এগুন আমরা গনিয়া দেখতাম কিনা। কইল আও পরামর্শ আমার দেওয়া লাগবো নি, আর তুই দেওয়া লাগে ওটা ফার্মু। কইলা দেরে বা পরামর্শ কিতা করবাই, বলি তখন সারা মারো একটা একটা করিয়া আর মারিয়া বস্তা বন্দি করিয়া খালি সংখ্যা লেখি লেখি বস্তা জমাইয়া থো। কইলা জমাইয়া তোয়ার বাদে হেসে যদি দেখা যায় এক দুইটা কম তে কিতা, কয় এক দুইটা কম হইলে তার হরির বাড়ি গেছেন গিয়া দাও তো। সুবহানাল্লাহ খানো গেছেন গিয়া, দাওয়াতও গেছেন গিয়া। বলে দুই চারটা দি ফাজিল পাওয়া যায়, কই নানি বাড়িতে আইসুন। সুবহানাল্লাহ কওলা। কইলারে মোল্লারে সমালবার কোনো সুরত নাই। ও ভাই, আলিম উলামারে সম্মানের চোখে দেখবাই, আলিম উলামার বাই বাঁকা চোখে চাইবাই না। কারণ যারা আলিম উলামার বাই সম্মানের চোখে চাইব দুনিয়ার থাকি তারা দৌলতে ইমান লইয়া বিদায় হইব। আর যারা বাসাতুল আম্বিয়ারে আমরা ওলা সম্মান করতাম জেলা নবীরে সম্মান করা, ঠিক না বে ঠিক? হায় রে হায়, আলিম অখলর শান কিতা হইয়া সুবহানাল্লাহ। একটা স্বপ্ন হাদিস নাই, হাদিস নাই, স্বপ্ন ইবরতর লাগি খোয়া যায়। এক আল্লাহর বন্দা, আল্লাহর মায়ার বন্দায় নবীজিরে স্বপ্নে দেখছেন, হোকা সুবহানাল্লাহ। আর আল্লাহর রসুলরে যে স্বপ্নে দেখছে হাসারর দেখছে, বুখারী শরীফের হাদিস, মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআনি, যে স্বপ্নে আমারে দেখছে হাসারর দেখছে, নবীর সুরত শয়তানে ধরতে পারে। স্বপ্নে দেখেন আল্লাহর বন্দায় নবীজিরে ওলাখান চেয়ার বোয়া, আর ডাইন বাজু বাই তান উম্মতর ওলামায়ে কেরাম, আর বাউ বাজু বাই বনি ইসরাইলর নবী অকল বোয়া। সুবহানাল্লাহ কওলা। ই ভদ্রলোক ভাগ্যবান না ভাগ্যবান নাই? ভাগ্যবান। আরও দেখেন স্বপ্নে মুসা আলাইহিস সালাম আইসইন আমরা নবীর সামনে, আর আইয়া কইতরা হে আখেরি নবী, আপনি কইন উলামা উম্মতি কাম্বিয়া এ বনি ইসরাইল, আমার উম্মতর উলামায়ে কেরাম বনি ইসরাইলের নবীর সমান, আপনার উম্মতর উলামায়ে কেরাম আমরা বনি ইসরাইলের নবীর সমান কিলাও। আগর খাতারের কোন জনরে দিকাইতাম নাই, কারণ খাতারো যেটা বুয়াত তখন ইটা তো তোমার খুব হুঁশিয়ার তখন নানি। সুবহানাল্লাহ। সারার করে দেন বুয়াত এন দে তোমার জিকাইতাম কইয়াও তোমার সবর পিছনে দেন বুয়াত এন দে কইছেন কুম, এই নাসলা ইমাম গাজ্জালি। হোক সুবহান। এইন খালা হইছইন, খালা হইয়া আল্লাহ মুসা আলাইহিস সালাম কইন মাসমুকা, তোমার নাম কি? তাই কইন আমার নাম হতা, আমার বাপর নাম হতা, আমার দাদার নাম হতা, আমার ফৈদাদার নাম হতা, আমার সৈদাদার নাম হতা, কইয়া যেমনে সবক লাম্পা করছইন। মুসা আলাইহিস সালাম কইন ব্যাপার কিতা? আমি দেখিলাম তোমার নাম কিতা, অত লাম্পা কি? সুবহানাল্লাহ কও না, অত লম্বা সবক কি? ইমাম গাজ্জালি কইন আপনারে আল্লাহ দিকাইছিল ওমা তিলকা কি আমার রাইত হইলে লাইটর খাম দে, আরো কত খাম দে, ইনো তো লম্বা করলা কি? মুসা আলাইহিস সালাম কইন লম্বা করুম না কিলা, আল্লাহর লগে গফ করবার সময় সকল দিন পাওয়া যায়নি, চান্স হলা সকল দিন মিলেনি, গফ লম্বা করুম না কিলা? কইন আমি মুসা নবীর লগে গফ করবার সময় পাইমুনি সকল দিন। মুসা আলাইহিস সালাম কইন ও আখেরি নবী বুঝো পড়ি গেছে, আপনার উম্মতের উলামা ইকরাম ইতা বনি ইসরাইলের নবীর সমান। কউক্কা সুবহানাল্লাহ, আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। হায় রে হায়, এর কারণে উলামা ইকরাম নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার লগে আমরা সম্পর্ক রাখতাম, এরার ভাই আমরা মায়ার নজরে চাইতাম, মহব্বত।